আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, আল্লাযীনা ইয়ানকুদুনা আহাদাল্লাহি মিন বা'দি মিসাকিহিম ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি I আইসিলা ওয়া ফিল ওয়ালিদাইন। আর জোরে কোন আল্লাহু আকবার। উলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে ডাক দিয়ে বললেন, আল্লাহর হাবিবকে ডাক দিয়ে বললেন, ওগো রাসূল, তুমি মানুষদেরকে বলিয়ে দাও, এই পৃথিবীতে একদল মানুষ আসবে যারা অশান্তি তৈরি করবে। কথা বলেন না কেন? এই পৃথিবীতে তোমাদের ভিতরে এমন কিছু মানুষ আসবে, তারা ইমাম সাহেবের কথা শুনবে, আলেমদের কথা শুনবে, শোনার পরে তাদের গায়ে আগুন লেগে যাবে। কোরআনের কথা শুনবে, তাদের মাথায় দেখা যাবে টুপি আছে, তাদের মুখে দেখা যাবে দাড়ি আছে, জুব্বা আছে, কিন্তু তাদের ভিতরে ঈমান নাই। তারা হবে ইসলামের শত্রু, তারা হবে আমার রসুলের শত্রু। আল্লাহ পাক বলেন, ওগো রসুল বলে দেন, এদের জন্য করে আমি আল্লাহ শাস্তির ব্যবস্থা করে রেখেছি। সুবহানাল্লাহ বলেন। এরকম মানুষ মনে হয় নাই বাংলাদেশে এখন? এরকম মানুষ আছে না নাই? ওনারা ঠিকই বলে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা তসবিহ পড়ি, আমরা সিয়াসাতটা বুঝি, আমরা কোরআন বুঝি, হাদিস বুঝি, আলেমদেরকে সম্মান করি। পেপারে খবর বের হয়ে গেল, অমুক আলেমকে মসজিদের ভিতরে মার্ডার করেছে, অমুক আলেম আলেমকে আজকে হ্যান্ডকাপ পরায় মসজিদ থেকে নিয়ে চলে গেছে। এইরকম কথা বাংলার জমিনে আপনারা আজকে শুনছেন কি শোনেন নাই? আরো ধরে বলেন, এরকম কথা শুনছেন কি শোনেন নাই? আলেমদের পক্ষে একদল বের হয়ে গেছে কি যায় নাই? আছে না নাই? আলেমদের শত্রু আছে? এখানেও আছে নাকি? এখানেও আছে? আল্লাহু আকবার বলেন। অন্তত পক্ষে আমার সামনে তো নাই। আমরা সবাই রসুল সেনা। আমরা সবাই কি? আওয়াজ দিয়ে বলেন, আমরা সবাই কি? আল্লাহ পাক বলেন, ওগো রসুল আপনি চিন্তা করবেন না। আল্লাহ হাবিব বলেন, ওগো আল্লাহ, তাহলে কি আমি সমাজ গঠন করব না? আমি সমাজ গঠন করব কি করে? আল্লাহ রব্বুল আলামিন রসুলের সাথে সরাসরি কথা বললেন। আল্লাহ পাক বলেন, ওগো রসুল, সূরাতুল আন-নিসা আয়াত শরীফ নাম্বার উনত্রিশ, আল্লাহ পাক আল্লাহ পাক বলেন, আলা তাকতুমুল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কোরআন দ্বারা বলেন, আনফুসাহুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো রাসূল, তাদেরকে বলে দেন তোমরা ভালো হয়ে যাও, তোমরা আলেমদেরকে ধরো না, তোমরা আলেমদেরকে মেরো না, আলেমদেরকে হত্যা করো না। সুবহানাল্লাহ বলেন। মানুষকে মেরো না। আজকে বাংলার জমিতে নির্দোষ মানুষগুলিকে ফাঁসির কাস্টডিতে দাঁড়াইতে হয়েছে, কথা বলেন ঠিক না ঠিক? কিছুক্ষণ আমি কিছুক্ষণ আগে একজন মাওলানার সাথে কথা বললাম, যিনি আয়না ঘর থেকে হাসিনা পালানো আগের দিনেই মুক্তি পেয়েছে, সুবহানাল্লাহ বলে। তিনি ডাইরেক্ট সরাসরি ইউটিউবে আমার আলোচনা দেখার পরে আমার কাছে আজকে এসেছেন দাওয়াত দেওয়ার জন্য, সুবহানাল্লাহ বলেন। বেশি বাড়ি বেশি দূরে নয়, এই যে রায়নগরে হলো বাড়ি। আমি হাসান তার জন্য করে আজকের মাহফিলে দোয়া না করে পারি, আজকে আমরা সকলে তার জন্য করে দোয়া করব, আল্লাহ পাক যেন তার দেহের ভিতরে সুস্থতা দান করে দেয়, সকলে বলে আমিন। উনি আয়না ঘর থেকে একদিন আগে এসেছেন, উনি দেখেছেন মৌলানা আবু হাসান আমি নাকি এখানকার খতিব, একজন ইউটিউবে দেখেছেন, মৌলানা সাহেব তাকে পাঠাইছেন, তিনি আমার কাছে এখন উপস্থিত আছেন, শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। শুধু তাই নয়, উনি আজকে এখানে একটা বড় গিফট দিয়েছেন, সেটাও ঘোষণা করবো একটু পরে ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, আল্লাহ রসুলকে ডাক দিয়ে বলেন, ওগো রসুল আপনি বলে দেন, তারা যে মানুষ মেরে হত্যা করে আপনাদের দলের উপরে চাপায় দিবে, তাহলে তাদের অবস্থা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই কোরআনুল কারীমের ভিতরে বলে চেয়েছেন, সূরাতুল সূরাতুল আল মাইদার আয়াত শরীফ নাম্বার দশ, আল্লাহ পাক বলেন, আল্লাযীনা কাফারু বিআয়াতি উলাইকা হুমুল খাজাহিন। আরো বলে বলেন আল্লাহু আকবার। আপনারা তাফসীর করলে ভালো লাগে না মনে হয়, তাফসীর করলে ভালো লাগে না। বাংলার মুসলমানদের হয়েছে কি, এখন কান্না হয়েছে তিন প্রকার। জোরে কোন কয় প্রকার? আগে কান্না ছিল দুই প্রকার, সুখে আর দুঃখে। আগে কান্না ছিল কয় প্রকার? আজকের বাংলার কান্না হয়েছে তিন প্রকার। একটা হলো পরীক্ষায় পাশ করলাম, এটা হলো সুখের কান্না। কিসের কান্না? পরীক্ষায় পাশ করলাম, এটা হলো সুখের কান্না। বাড়িতে নতুন মেহমান আসলো, এটা হলো সুখের কান্না। বাড়িতে বার্থডে পালন হয়ে গেল, এটা হলো সুখের কান্না। আব্বা মারা গেল, এটা হলো দুঃখের কান্না। কি কি বলেন? মা মারা গেল, এটা হলো দুঃখের কান্না। আর তৃতীয় নম্বরে হলো এখন বাংলাদেশে একটা কান্না শুরু হয়ে গেছে, এই কান্নাটার নাম হলো বোবা কান্না। আরো জোরে কন, আপনারা কি বুঝতে পারছেন আমার কথা? বুঝতে পারছেন? আওয়াজ নাই কেন আপনাদের? তিন নম্বরে বোবা কান্না এখন শুরু হয়ে গেছে। মানুষ মারলেও কয় কিছু হয় নাই, রাস্তায় মানুষ পাখির মতো গুলি করে মারতেছে, তারপরে কয় কিছু হয় নাই। আমরা দেখার পরেও বলি দেখি নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? দুঃখ সহ্য করার পরে তারপরে তো এখন বোবা কান্না শুরু করে দিয়েছি। হাতও নাই, পাও নাই, আমাদের কাছে অস্ত্রও নাই, করার কোনো ক্ষমতা নাই, যার কারণে মানুষগুলিকে লাশগুলি দেখার পরেও আমাদেরকে সহ্য করতে হচ্ছে। এর নাম হলো বোবা কান্না। বাংলাদেশে এখন এই বোবা কান্না চালু হয়ে গেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? এখন আর বোবার দিন নেই। আমার কাছে যেই ভাইটি বললেন যে আমি ভাই গত হাসিনা বিদায়ের একদিন আগে আয়না ঘর থেকে বের হয়েছি, আমি তাকে বললাম এমন কিছু কথা বলেন যেটা শুনলে আমাকে ভালো লাগবে। উনি বলে ভালো লাগার মতো কিছু নাই, দ্বিতীয় নাম্বার নয়, এক নাম্বার কবরেই মনে হয় ঢুকছিলাম। সুবহানাল্লাহ বল। আহ, কবরটা যদি হতো ভালো জায়গায় তাহলে জান্নাত পেত। আর উনি বলে এমন কবরে আমাদের জালেম সরকার ঢুকাই দিয়েছে যে কবরের ভিতরে একটা রুটি আমাদেরকে ধাক্কা মারে দেয়, যে রুটিটা মাটিতে পড়ে যায় সেই রুটির ভিতরে বালু, সেই রুটির ভিতরে ময়দা, অথচ ক্ষুদের জ্বালায় আমরা ছিঁড়ে ছিঁড়ে খাই, অথচ সেখানে পানি নাই, পানি বিহনে নিজের পিশাবকে মানুষ খাচ্ছে। এমন জায়গায় যারা আলেমদেরকে ভর্তি করে দিয়েছে, আজকের মাহফিলকে তাদেরকে জানিয়ে দিয়ে যায় যে উনিশশো একাত্তর সালে যেরকম বাংলার যুবকেরা, বাংলার মুসলমানেরা বাংলাদেশে একদল মুসলমান ঝাঁপিয়ে পড়েছিল, যেই ঝাঁপিয়ে পড়ার কারণে ভারতের পাক বাহিনীরা বিদায় নিতে বাধ্য হয়েছে। বাংলা ভাষার আন্দোলনে যেরকম আমরা আন্দোলন করে বাংলার মাতৃভাষাকে আমরা নিজস্ব করে পেয়েছি, এরকম যদি হাফেজে আলিমের একবার ময়দানে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে দাঁড়িয়ে যায়, আল্লাহর কসম আপনাদেরকে পালাতে বাধ্য থাকতে আপনারা কে কে প্রস্তুত আছেন দুহাত তুলে দেখান।
হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আল্লাহ পাক আমাদেরকে কবুল করে সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহু আকবার ধ্বনিতে বামপন্থীরা মাঠ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে কিনা? আল্লাহ রসুল যখন, আমি কয়েকটি কথা অল্প কথা বলবো। আল্লাহ রসুল যখন মক্কা বিজয় হয়ে গেল, ইসলাম গ্রহণ হয়ে গেল, কোন এক রমজান মাসের আঠাশে রমজান দশ হাজার সাহাবী নিয়ে ফাঁকা ময়দানে চলে গেলেন। আর আবু জেহেলের যারা গোয়েন্দা ছিল সবাই পালিয়ে চলে গেল। সবাই কি করলো? পালিয়ে চলে গেল। সবাই যখন পালিয়ে চলে গেল, যাওয়ার পরে আর কেউ কেউ ভয় করে। এখন এরকম বাংলাদেশে আছে না নাই? কেউ পালাইছে, কেউ দেশের ভিতরে ভয় করতেছে, কি জানে না করে আলেমেরা।
কি বলেন? শিবিরেরা নাকি মানুষ কাটে, এরকম কথা আছে না নাই? আমরা কিছুদিন কথা বলতে পারি নাই ভাই, আমাদের গলা চেপে ধরা হয়েছিল, কারণ মরণের ভয় কান্না আছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা কথা বলতে পারি নাই, আজকে কথা বলতেছি। দেখেন আল্লাহ রসুলের মক্কা বিজয়ের পরে দশ হাজার সাহাবি নিয়ে যখন চলে গেলেন, তখন ময়দানে একজন সাহাবি এগিয়ে আসলেন। আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সকলে তো জমিনের ভিতরে ভয় করতেছে, আপনাকে অনেকেই কষ্ট দিয়েছে, আপনাকে অনেকেই দুঃখ দিয়েছে, গালি দিয়েছে, আপনি তো এখন প্রেসিডেন্ট হয়ে গেছেন, তাহলে আপনি কি তাদের প্রতিশোধ নেবেন? আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, এমন পয়গম্বর আমি নই গো, আমাকে যে হেদায়েত দিয়েছেন তাতে বোঝা যায় আমি আসলে শেষ নবী, আখেরি পয়গম্বর। আমি কারোর সাথে যুদ্ধ করার জন্য করে এই জমিনে আসি নাই। আমি যুদ্ধ করেছি কাউকে মারবার জন্য যুদ্ধ করি নাই, আমি যুদ্ধ করেছি তাদের আক্রমণ ঠেকাইবার জন্য করে। আমার যুদ্ধে যারা অংশগ্রহণ করেছে তারাই হলো মুজাহিদ। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাসূলের কাছে চলে গেলেন। আল্লাহ রাসূল বললেন, যারা ময়দানে আছে, যারা আওয়ামী লীগ করত, কি করত? ডাইরেক্ট কথা বলেন না কেন? যারা আওয়ামী লীগ করত তারা সাবধান, যারা বাংলাদেশে আছো, আল্লাহ রাসূল এইভাবে বললেন, যারা আবু জেহেল বাহিনী আছো, যত ভুল করেছো আমি আল্লাহ রাসূল তোমাদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন, আমি মাফ করে দিলাম, কিন্তু আল্লাহু আকবার, বোঝেন তো? আল্লাহ হাবিব বলছেন, কিন্তু যদি দ্বিতীয়বার, একবার ছেড়ে দিলাম উনিশশো একাত্তরের পরে তোমরা ভুল করেছো, আমরা মাফ করে দিলাম, কিন্তু ভবিষ্যতে যদি আর একবার পিস্তলের গুলি আলোক হয়, কি হয়? আর একবার যদি পিস্তলের গুলি আলোক হয়, আল্লাহ রাসূলকে মারার জন্য ছয় শত কাফের ঘরের ভিতরে চুক্তি করতেছেন, যতক্ষণ পর্যন্ত মুহাম্মাদকে না মারতে পারবো ততক্ষণ পর্যন্ত ঘরে ফিরবো না। মতান্তরে চল্লিশ জন নারী আল্লাহ রসুলকে মারার জন্য করে তারা স্বামী স্ত্রী ঘরের ভিতরে কথা বলতেছে, ও স্বামী, যদি মুহাম্মাদকে না মারতে পারি আমরা কোনোদিন আর ঘরে ফিরবো না। কি বলতেছে? আমরা মুহাম্মাদকে যদি না মারতে পারি আমরা স্বামী স্ত্রী কখনো ঘরে ফিরবো না, একসাথে কোনোদিন একই বিছানায় ঘুমাবো না। কি বললেন? কথা বলেন।